তার সাথে আরো অতিরিক্ত ডেটা ট্রান্সমিট করা হয়, এটাকে বলা হয় হেডার পার্ট। এটাকে বলা হয় হেডার পার্ট, এটা হচ্ছে ডেটা পার্ট।
পাহাড়ে উঠলাম।
এই পুরোটা মিলে তখন হয় একটা প্যাকেট। প্যাকেট হবে তখন এই পুরোটা, এটা হচ্ছে প্যাকেট। ধরো প্যাকেট ওয়ান ধরি আমি, তাহলে এই প্যাকেট ওয়ান যে that means আমরা যখন ইন্টারনেটে ডেটা ট্রান্সমিট করি, সেই ডেটা ইন্ডিভিজুয়াল বিট ট্রান্সমিট না করে আমরা প্যাকেট ট্রান্সমিট করি, প্যাকেট আকারে ডেটা ট্রান্সমিট করি। আর এই প্যাকেটের মধ্যে কি থাকে?
ডাটা থাকে স্যার।
আমাদের যে ডেটা আমি ট্রান্সমিট করতে চাই সেই ডেটা যেমন থাকে, তেমনি আরো অনেক এক্সট্রা ডেটা থাকে, অনেক এক্সট্রা ডেটা ট্রান্সমিট করতে হয়, ঠিক আছে?
একটা প্যাকেটের মধ্যে অনেকগুলো ডাটা থাকে।
এই এক্সট্রা ডেটা ট্রান্সমিট করলে কি হয়, আমাদের তো এই এক্সট্রা ডেটাগুলো আসলে আমার মূল ডেটা না, কাজে লাগবে না, কিন্তু এই ট্রান্সমিট না করলে আমার কমিউনিকেশনও হবে না।
মডুলেশন, মানে স্যার মডুলেশন করে পাঠাতে এক্সট্রা ডাটা দেওয়া যাবে।
এই এক্সট্রা ডেটা আমি ট্রান্সমিট না করলে আমি কমিউনিকেশনও করতে পারবো না।
মডুলেশন তো থাকে।
তার মানে এমন কিছু এক্সট্রা ডেটা যেটা আমাকে অবশ্যই ট্রান্সমিট করতে হবে, যার মধ্যে অনেক ইনফরমেশন থাকে। এই ইনফরমেশনগুলো ব্যবহার করে আমার মাঝের যে ডিভাইসগুলো, মাঝের ডিভাইসগুলো ওই ডেটাগুলোকে প্রসেস করে। মাঝের ডিভাইসগুলো কি করে জানবে যে আমার ডেটাগুলো কিভাবে প্রসেস করতে হবে, কোন অংশটুকু ডেটা, কোন অংশটুকু হচ্ছে এক্সট্রা ডেটা, এবং প্রসেসগুলো কি হবে, মডুলেশন কি হবে, আমার ইয়া কি হবে, ডুপ্লেক্সিং কিভাবে হবে, কখন কোন মডুলেশন আমাকে করতে হবে। ডিভাইস তো আর জ্ঞান থাকে, ডিভাইসের কোনো বুদ্ধি আছে না?
না।
ডিভাইসের যদি বুদ্ধি না থাকে, ডিভাইসকে দিয়ে কাজ করাতে গেলে ওই বুদ্ধিটা আমাদেরকে জেনারেট করে তাকে দিতে হবে, যেটা
প্যাকেট ডাটা স্যার লজিক ডাটাও দেয়।
লজিক্যাল অনেক বিট এটা ট্রান্সফার করা হয়। এই বিটগুলোর মধ্যে অনেক ইনফরমেশন থাকে। হতে পারে যে প্রথম দুটো বিট দিয়ে এক ধরনের সিগন্যাল তাকে ট্রান্সফার হবে, প্রথম এই বিট যদি ওয়ান জিরো হয় তাহলে তার এক ধরনের মিনিং, যদি জিরো ওয়ান হয় তাহলে তার মিনিং আলাদা।
জি।
ওয়ান জিরো যদি আমি ট্রান্সমিট করি, পরের যে ডিভাইস সেই ডিভাইস জানবে আমাকে এই ফাংশন করতে হবে। জিরো ওয়ান যদি ট্রান্সমিট করি তাহলে সে জানবে যে আমাকে এই ফাংশন করতে হবে। তো সেইগুলো সবগুলো ডিভাইসই মানে এই বিটের মিনিং আছে, কোন বিট আসলে কি সিগন্যাল দিচ্ছে পরের ডিভাইসগুলো, এবং সেই অনুযায়ী সেই ডিভাইসগুলো ফাংশন করে করে আমাদের এই কমিউনিকেশনগুলোকে সাকসেসফুল করে। তো এটা হচ্ছে তাহলে প্যাকেট। আর ওই ডেটা কমিউনিকেশনের শুরু থেকেই আমরা টু জি বা টু পয়েন্ট ফাইভ জি থেকে যখন ডেটা কমিউনিকেশন শুরু করেছি। ডেটা কমিউনিকেশন ইটসেলফ এটা হলো প্যাকেট, প্যাকেট এটাকে বলা হয় দুই ধরনের। তো প্যাকেট সবসময় ইউজ করা হয় ইন্টারনেট বেসড যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের জন্য প্যাকেট দিয়ে ডেটা ট্রান্সফার করা হয়। আর ভয়েসের ক্ষেত্রে আমাদের এই ধরনের কোনো ডেটা প্যাকেট তৈরি করা দরকার হয় না, এটা ডিরেক্ট আমরা যা প্রডিউস করি সেই ডেটাই আমরা ট্রান্সমিট করি। Because এখানে আমার যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো হচ্ছে ফিক্সড ডেটা সার্ভিস দিবে। আর ইন্টারনেটের ভিত্তিক যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক আমাকে ভেরিয়েবল ডেটা, অনেক ইউজারের ডেটা একসাথে কাজ করতে হবে। সো ওইখানে অনেক ধরনের কন্ট্রোল বেশি অ্যাপ্লাই করা হয়। ভয়েসের ক্ষেত্রে কোনো ধরনের কন্ট্রোল নাই, আমি শুনতে পেলাম কি পেলাম না সেটা আমাদের দুজনের উপর নির্ভর করে। আমি যদি ভালো শুনতে না পাচ্ছি আমি তাকে বলবো যে জোরে বল, শুনতে পাচ্ছি না, অথবা নয়েজ হচ্ছে যে একটু ফাঁকা জায়গায় যা। কিন্তু ইন্টারনেট যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কটা তো এরকম বলার কোনো সুযোগ নেই। ওই ডিভাইসগুলোকে নিজেদেরকেই সেন্স করতে হবে যে আমার কমিউনিকেশনটা কেমন চলছে। যদি ভালো না চলে তাহলে ওর মধ্যেই ইন্ডিকেশন থাকে, ওইখানে অনেক ধরনের ব্যবস্থা থাকে, সেই ব্যবস্থাগুলোই এই যে এক্সট্রা বিটগুলো দিয়ে ওই ব্যবস্থাগুলো করা হয়। এরার কারেকশন আছে তার মধ্যে, যে এরার হচ্ছে কিনা, এরার হলে ডিভাইসগুলো নিজে থেকেই এরার কারেকশন মেথড, কোন এরার কারেকশন মেথড অ্যাপ্লাই করতে হবে, সব কিছু এর মধ্যে বলা থাকে ওই বিটগুলোর মধ্যে। অনেক কিছু দিয়ে কমিউনিকেশন তৈরি করা হয়। ওকে, আমরা তাহলে নেটওয়ার্কের মধ্যে মূল তিনটা তিন ধরনের কম্পোনেন্ট থাকে। একটা হচ্ছে ইউজার ইকুইপমেন্ট থাকে, একটা হচ্ছে আমাদের রেডিও অ্যাক্সেস নেটওয়ার্ক বলে এটাকে, রেডিও অ্যাক্সেস নেটওয়ার্ক, আর ইভলভ প্যাকেট তৈরি। এই প্যাকেটগুলো কিভাবে তৈরি হতো, আগের যে সার্ভিস সেই সার্ভিসের জন্য এক ধরনের প্যাকেট তৈরি হতো, ফোর জির জন্য এই প্যাকেট প্যাকেট ধারণা ফোর জির জন্য ভিন্ন।
এই আলম ভাই, আজকে একটু নজিবুল স্যার আসে না? নজিবুল স্যার,
থ্রি জি পর্যন্ত যেভাবে প্যাকেট তৈরি করা হতো, ফোর জিতে তার প্যাকেটগুলো ভিন্নভাবে তৈরি করা হতো। তো সেটাই হচ্ছে মূল জিনিস এখানে। তাহলে এটা হচ্ছে আমাদের একটা ইউজার ইকুইপমেন্ট কি জিনিস সংক্ষেপে ছোট ছোট করে এগুলো একটু করে নিতে হবে।
নজিবুল স্যার একটা কোন জায়গায় বুঝতেছে না? ও হ্যাঁ, আপনিও বুঝবেন না।
ইউজার ইকুইপমেন্ট কি একটু বর্ণনা, তারপরে এই যে ইউট্রান ইউটিল্যান কি, রেডিও অ্যাক্সেস নেটওয়ার্ক, যেটা অ্যাক্সেস নেটওয়ার্কটা কিরকম তৈরি, অল্প অল্প করে একটু করে বর্ণনা করতে হবে। এইখানে ইউটিল্যানের এই মূল জায়গাগুলো দেওয়া আছে যে এটা হচ্ছে user equipment.
ডিজিটাল সিগন্যাল processing A to Z, যে কোনো জায়গাতে দেবেন, বোঝা যাবে।
User ইকুইপমেন্ট গুলো কানেক্ট হয় কার সাথে? আমরা জানি যে একটা বেস স্টেশনগুলোর সাথে কানেক্ট হয়। এই বেস স্টেশনগুলোকে আবার ফোর জিতে এসে নতুন একটু নাম দেওয়া হয়, এটাকে বলে evolve node B, evolve node B.
হুম, পরীক্ষা দিতে বুঝেন না।
সরাসরি বেস স্টেশন।
না হলে ইভলভ নোট বি বলা হচ্ছে এই ধরনের ফোর জি টেকনোলজিকে।
বল।
তো সমস্ত মোবাইল ডিভাইসগুলো কানেক্ট হবে এই বেস স্টেশনগুলোর সাথে। বেস স্টেশনগুলো তখন ইপিসি তে পাঠাবে, এই ডেটাগুলো ইপিসি তে পাঠাবে। ইপিসি তখন ডেটাগুলোকে প্রসেস করে প্যাকেট তৈরি করে তার যে কোর নেটওয়ার্ক, সে কোর নেটওয়ার্ক পাঠাবে। এটা হচ্ছে অ্যাক্সেস নেটওয়ার্ক। That means আমরা মোবাইল ডিভাইস থেকে ডেটাগুলোকে নিয়ে সে তার কোর নেটওয়ার্কে পাঠাবে। তো কোর নেটওয়ার্ক যখন ডেটাগুলোকে বিভিন্ন কোথায় পাঠাতে হবে, কিভাবে পাঠাতে হবে, সেই বিষয়গুলো তারা সেখান থেকে পাঠাবে। তো এই যে বেস স্টেশনের যে ফাংশন, সেই ফাংশনগুলো শুধুমাত্র ইউজারের কাছ থেকে ডেটা কালেক্ট করা কিংবা ইউজারকে ডেটা পাঠানো, ঠিক আছে, সরাসরি ইউজারকে ডেটা পাঠানো বা ইউজারের কাছ থেকে ডেটা কালেক্ট করা, এই কাজগুলো করে বেস স্টেশন। এবং সেই কারণে এটাকে বলা হয় অ্যাক্সেস নেটওয়ার্ক। অ্যাক্সেস, ইউজারের কাছে অ্যাক্সেস পাওয়া বা ইউজারকে অ্যাক্সেস দেয়া, আর সেই কাজগুলো এই অংশগুলো করবে। আর একটা বেস নেটওয়ার্ক আছে, কোর একটা নেটওয়ার্ক আছে, সেই নেটওয়ার্কগুলো ইউজারের কাছ থেকে ডেটা যখন আসবে, এটা প্রসেস করে যে প্যাকেট তৈরি হচ্ছে, করে তার যে নেটওয়ার্ক, কোর নেটওয়ার্ক, সেই নেটওয়ার্ক দিয়ে ডেটাগুলো ট্রান্সমিট করা। এটা হচ্ছে ডেটা রিসিভ করার অংশ, এটা ট্রান্সমিট করার পার্টটা আলাদা আরেকটা কোর নেটওয়ার্ক করে। সো এটা কোর নেটওয়ার্ক না, এটা শুধু হচ্ছে অ্যাক্সেস নেটওয়ার্ক। অ্যাক্সেস নেটওয়ার্কের মধ্যে এই অংশগুলো থাকে।
এটা শুধু ট্রান্সমিট করবে, রিসিভ করবে,
ডেটা হচ্ছে ইউজারের কাছ থেকে ডেটা নিবে বা ইউজারকে ডেটা দিবে।
নিবে, যে দিয়ে দিবে
এখন ট্রান্সমিট করবে কিভাবে, সেটা তার ভিতরে আরেকটা নেটওয়ার্ক দিয়ে সেটা করা।
আলাদা।
ইভলভ প্যাকেট কোর, তার কনস্ট্রাকশনটা কেমন, তার মধ্যে কি কি থাকে সেটা হচ্ছে এখানে কিছু বর্ণনা দেওয়া আছে। আচ্ছা, এখানে কি কি করতে হবে আমি একটা শর্ট দিয়ে দিয়েছি, আর এখানে আমি যেগুলো করে দিব। মানে এর মধ্যে আসলে কি কি করতে হবে পরীক্ষার জন্য সেটা একটা লিস্ট দেওয়া আছে, সেটা তোমরা পড়ে নেবে। টু জি থ্রি জির সাথে এইট জি পার্থক্য কি, এই ধরনের কোশ্চেন অনেক সময় আসে। আচ্ছা, এগুলো দিয়ে দিব না, তোমাকে দিয়ে আজকে দিয়ে দিব।
জি স্যার।
রোমিং আর্কিটেকচার এটা দরকার নেই, তোমাদের পরীক্ষার জন্য পড়ার দরকার নেই, এটা একটু কঠিন, সো আমরা এগুলো বাদ দিয়ে যাব। রোমিং আর্কিটেকচার দরকার নাই। এই অংশগুলো বাদ দিয়ে যাব। আচ্ছা, এখানে পড়ে যে এটি প্রোটোকল স্ট্যাক লেয়ার, এই অংশটুকু একটু পড়তে হবে যে এখানে সাতটা সাধারণত নর্মালি আমাদের যে স্ট্যান্ডার্ড ইন্টারনেটের যে মডেল, দুই ধরনের মডেল ব্যবহার করা হয়। একটাকে বলা হয় I P model, T C P I P, actually এটাকে বলা হয় টিসিপি আইপি মডেল, আর একটাকে বলা হয় মডেল, রেফারেন্স মডেল। ওকে, তো রেফারেন্স মডেলের একটা নাম আছে, এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, পরে খেয়াল করে করতে হবে এক সময়।
খুব ভালো ভালো
আর অ্যাকচুয়ালি এই রেফারেন্স মডেল যেটা, সেখানে সাতটা লেয়ার থাকে। জিএসএম ও ও ও কি নাম, open system incorporation, O S I model,
Open system interconnection জি sir.
open system interconnection model বা ওএসআই মডেল বলে।
সাতটা লেয়ার আছে, সাতটা লেয়ার।
ওএসআই মডেলে থাকে সাতটা লেয়ার। আর T C P model, T C P I P model, T C P I P মডেলে এটা কেউ বলে চারটা লেয়ার, চার ফোর লেয়ার, কেউ বলে ফাইভ লেয়ার।
Transmission জি
তো এটা four layer or five layer, কোন কোন বইতে ফোর লেয়ার দেওয়া থাকে, কোন বইতে ফাইভ লেয়ার থাকে।
five layer.
এটা তো এটা হচ্ছে আমাদের কি বলে প্রোটোকল লেয়ার। প্রোটোকল জিনিস কি? প্রোটোকল হচ্ছে যে কোনো, যেহেতু এই জিনিসগুলো সার্ভিস হবে মানুষের হাতের ছোঁয়ার বাইরে, ঠিক আছে, ডিভাইস দিয়ে সব জিনিস কন্ট্রোল হবে। তো ডিভাইস যদি সব জিনিসগুলোকে কন্ট্রোল করতে হয়, তাহলে সেই ডিভাইসগুলোকে ডিভাইসগুলোকে জানাবো কি করে আমি যে এখন এটা করো, এখন ওইটা করো, ওইটা করো না, এই ধরনের সিচুয়েশন হলে তুমি এটা করো, ওই ধরনের সিচুয়েশন হলে এটা করো, ডিস্টেন্স, ইউজারের ডিস্টেন্স যদি বেশি হয় তাহলে তুমি এই ধরনের মডুলেশন করো, ইউজারের ডিস্টেন্স যদি কম থাকে তাহলে তুমি এই ধরনের মডুলেশন করো। তো প্রত্যেকটি জায়গায় তাকে ইনস্ট্রাকশন দিতে হবে। ইনস্ট্রাকশন দেওয়ার কাজগুলো করা হয় সফটওয়্যার, সফটওয়্যারের মধ্যে সেগুলো ইনকর্পোরেট করা হয়। তো সফটওয়্যারের মধ্যে একটা ডিভাইসকে প্রপারলি ফাংশন করার জন্য যে নির্দেশ বা যে ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হয় সেগুলোকেই বলা হয় প্রোটোকল। সেগুলোকে বলে প্রোটোকল। একটা প্রোটোকল সেটের মধ্যে বা প্রোটোকল লেয়ারের মধ্যে অনেক।
পুরো ওই ডিভাইস বা ওই ধরনের সিস্টেমের পুরো কাজগুলো কিভাবে হবে সেটা হচ্ছে এই প্রোটোকল লেয়ারের মধ্যে থাকে। এবং এখানে আমরা দেখছি যে এই প্রোটোকল লেয়ারের নিচের যে লেয়ার, লেয়ার ওয়ান, লেয়ার ওয়ানটা আসলে আমরা বলি ফিজিক্যাল লেয়ার। ফিজিক্যাল লেয়ার আমরা যেখানে ওএসআই মডেলে শুধু ফিজিক্যাল লেয়ার বলা হয়, বাট এই পরের লেয়ারগুলোতে আবার এই ফিজিক্যাল লেয়ারের যে অংশ সেটা আসলে ম্যাক লেয়ার এবং এবং ফিজিক্যাল লেয়ার তার একটা ইন্টিগ্রেশন থাকে, এই দুটো মিলে আসলে ফিজিক্যাল লেয়ারটা তৈরি হয়। সো লেয়ার টু তে যেটা আসে, এখানে যেটা এলটি এর ক্ষেত্রে লেয়ার টু এর যে ফাংশনগুলো, সেই ফাংশনগুলো হবে এখানে নেটওয়ার্ক অ্যাক্সেস, নেটওয়ার্ক অ্যাক্সেস পাওয়ার জন্য যে ধরনের নির্দেশনাগুলো দরকার সেগুলো লেয়ার টু তে দেয়া। এখানে তিনটা লেয়ার দিয়ে এই মডেলটাকে ডিসক্রাইব করেছে। ওকে, সো এটা অনেক কমপ্লেক্স ইস্যু। আমরা শুধুমাত্রই এই লেয়ারগুলো কি, লেয়ার ওয়ানে কি থাকে, লেয়ার টু এর কোন দিকে এগুলো থাকে, লেয়ার টু এর জন্য কি কি দেখানো হয়েছে জাস্ট এই জিনিসগুলো একটু দেখব। এবং এখানে সংক্ষেপে এর ফাংশনগুলো কি, লেয়ার ওয়ান এর ফাংশন কি, লেয়ার টু এর ফাংশন কি, তারপরে হচ্ছে লেয়ার থ্রি এর ফাংশন কি, এখানে ছোট ছোট করে বলা আছে। এত বড় লেখার দরকার নেই, তুমি আরো ছোট করে সব করে লিখে দিতে পারো যে কি ফাংশন কোন লেয়ারের।
জি স্যার।
আচ্ছা, এই ইম্পর্টেন্ট দরকার নাই।
শেষ। স্যার, ওএস এর সাতটা লেয়ার।
আচ্ছা, কমিউনিকেশন চ্যানেলস, এই চ্যানেলগুলো সম্পর্কে একটু জানবো যে আমরা যখন এটি কমিউনিকেশন করতে যাব আমাদেরকে অনেক ধরনের চ্যানেল ব্যবহার করতে হবে। লজিক্যাল চ্যানেল হচ্ছে এক ধরনের চ্যানেল, ট্রান্সপোর্ট চ্যানেল এক ধরনের চ্যানেল, আর আরো একটা ধরনের চ্যানেল হচ্ছে ফিজিক্যাল চ্যানেল। ওকে, তো এই তিন ধরনের চ্যানেল আমরা ব্যবহার করে আমাদের এই টোটাল কমিউনিকেশনটাকে এক্সিকিউট করে থাকি। এক্সিকিউট করে থাকি। চ্যানেল মানে হচ্ছে যে ফ্রিকোয়েন্সি, এক এক ধরনের ফ্রিকোয়েন্সি ব্যান্ড ব্যবহার করে আমরা এক একটা কাজ করব। ঠিক আছে, তো এখানে তিন ধরনের সবই ফ্রিকোয়েন্সি, ফিজিক্যাল চ্যানেলেও ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়, বাট এর ফাংশন কি সেই অনুযায়ী এটাকে ফিজিক্যাল চ্যানেল বলা হচ্ছে। এটা কোন কাজ করবে এই ফ্রিকোয়েন্সি ব্যান্ড দিয়ে এই কাজগুলো করা হয়। তারপরে অ্যাকচুয়ালি যে ডেটা ট্রান্সমিট করা হয় আমরা ইন্টারনেট থেকে অথবা যে বেস স্টেশন থেকে যে ডেটা ট্রান্সমিট করা হচ্ছে সেই কাজগুলো করা হচ্ছে যে ধরনের চ্যানেল ব্যবহার করে সেই চ্যানেলগুলোকে তখন বলা হচ্ছে ফিজিক্যাল চ্যানেল। আচ্ছা, লজিক্যাল চ্যানেল কাকে বলা হবে। লজিক্যাল চ্যানেল হচ্ছে যে information transmitted over the air, that is traffic channel, control channel, এই ধরনের আরো অনেক ধরনের চ্যানেল থাকে, যে চ্যানেলগুলো আমার ওই ফিজিক্যাল চ্যানেলের যে কমিউনিকেশন, সেই কমিউনিকেশনটাকে কন্ট্রোল করে। ট্রান্সপোর্ট চ্যানেল আরেক ধরনের চ্যানেল যেখানে ট্রান্সমিট করা হয় encoding, interleaving of common system ইত্যাদি। That means একটা ইউজার ডিভাইসকে সারাক্ষণ কন্ট্রোল করতে হয় যে তুমি এই মুহূর্তে এটা করো, এই মুহূর্তে, তারপরে যদি সিচুয়েশন চেঞ্জ হয়ে গেলে তাকে আবার ইনস্ট্রাক্ট করা হয় যে তুমি এখন এটা না করে এটা করো। সে কখন কোন ধরনের হচ্ছে ইয়ে করতে হবে, তার ডেটা রেট কত দিবে, কোন মডুলেশন ব্যবহার করবে, অনেক ধরনের ফাংশন সারাক্ষণ কন্ট্রোল করতে হয় এবং এটা নির্ভর করে যে সিচুয়েশনের উপর বেস করে। তো সেই জন্য বিভিন্ন ধরনের চ্যানেল দিয়ে এই আমরা যখন আইডিয়াল থেকে আমরা কিছুই জানি না, আমাদের ইউজার এই যে ডিভাইসটা সারাক্ষণ কিন্তু বেস স্টেশনের সাথে কমিউনিকেশন করছে, এটা কিন্তু আমরা জানবো না। এই যে বেস স্টেশনের সাথে কমিউনিকেশন হচ্ছে এর সারাক্ষণ, আমি এখানে আছি এখন, ওইখানে আপডেট হয়ে যাচ্ছে যে আমি এই মুহূর্তে কোন বেস স্টেশনের সাথে কানেক্টেড। আমার এই ডিভাইসের সাথে সে টেস্ট ফ্রিকোয়েন্সি দিয়ে সারাক্ষণ মেজার করে যে ফ্রিকোয়েন্সি এই মুহূর্তে এর হচ্ছে কত দূরে আছে। তার মানে আমার ফ্রিকোয়েন্সি যখন সে ট্রান্সমিট করতেছে, আমি এখান এই ডিভাইস থেকে আবার একটা মেসেজ যাচ্ছে, এই মেসেজ থেকে সে সারাক্ষণ সিগন্যাল লেভেলটা ক্যালকুলেট করে। এই মুহূর্তে যদি আমি কমিউনিকেট করতে চাই তাহলে ওই তার আগে থেকে রেকর্ড করা আছে যে এর কোন ধরনের মডুলেশন এই মুহূর্তে দিতে হবে, তার পাওয়ার কত দিতে হবে, অনেক অনেকগুলো বিষয়। সেই অনুযায়ী এই ডিভাইসটা তখন যে সিগন্যালটা কমিউনিকেশন করার জন্য পাঠায়, এ পাওয়ার ভেরি করে, মডুলেশন ভেরি করে, অনেক কিছু ভেরি করে। তো এটা নির্ভর করে ওই ভিতরে ভিতরে যে কমিউনিকেশন গুলো ঘটে সেই কমিউনিকেশনের উপর। আমরা মূলত আমার যখন দরকার তখন আমি এটাকে অন করছি, অন করা মানে অন তো থাকেই সারাক্ষণ, আমি ডেটা পাঠানোর জন্য যে ব্যবস্থা সেটা করছি, বা তার বাইরেও আরো অনেক কিছু ঘটে, সেই অনেক কিছু ঘটায় ঘটে লজিক্যাল চ্যানেল, ট্রান্সপোর্ট চ্যানেল, এই ধরনের চ্যানেল দিয়ে।
হুম।
ফিজিক্যাল চ্যানেল শুধু আমার ডেটাগুলো আমি যখন পাঠাই তখন হচ্ছে এই ডেটাগুলো যায়। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের চ্যানেলের নামও দেয়া থাকে। ব্রডকাস্ট কন্ট্রোল চ্যানেল, বিসিসিএইচ বলা হয় সেটাকে, paging control channel P C C H, common control channel C C C H, dedicated control channel, অনেক ধরনের চ্যানেল ব্যবহার করে এই কমিউনিকেশনগুলো এক্সিকিউট করা হয়। তার মানে হচ্ছে কি যে আমরা একটা সিস্টেম সিস্টেমে ওই যে যে ফ্রিকোয়েন্সিটুকু দেখি টোয়েন্টি মেগাহার্টজ যদি একটা ফ্রিকোয়েন্সি বলে, তাহলে টোয়েন্টি মেগাহার্টজ পুরোটাই আমার কমিউনিকেশনে ব্যবহার হয় না। এর অনেক পার্ট আছে, ভিন্ন ভিন্ন ভাগ আছে, সেই ভাগগুলো আবার কন্ট্রোলিং, আবার অনেক ধরনের কাজ করে থাকে।
ট্রান্সপোর্ট চ্যানেলগুলো কি কি, কোথায় ব্যবহার করা হয়, ডিজিটাল চ্যানেলগুলো কি কি, ঠিক আছে, বিভিন্ন নাম আছে। অত ডিটেইলস বলার দরকার নেই, তোমরা খুব সিম্পলি ফিজিক্যাল চ্যানেল কি, ফাংশন কি, তারপরে ট্রান্সপোর্ট চ্যানেল কি, তার ফাংশন কি, সেগুলো এত ডিটেইলস বলার দরকার নেই। তোমরা যখন পড়বো তখন এটা সংক্ষেপে নোট করে নিবে। এগুলো আর নেওয়া না, আমরা শেষ করে দিব। তাহলে আমাদের এই পোর্শনটা গেল। এরপরে আমরা ফাইভ জি একটু দেখে ফেলি।
আছে।
আচ্ছা, এটা একটা ইউনিভার্সিটি তাদের তৈরি করা একটা ফাইভ জির উপরে তৈরি করা একটা ক্লাস। তো সেখান থেকে আমরা জিনিসগুলো নিয়েছি একটু সংক্ষেপ করার জন্য। বই থেকে নিতে গেলে অনেক আরো ডিটেলস হয়ে যায়, এটা তোমাদের জন্য সুবিধাজনক হয় না, সেই কারণে এখান থেকে নিয়ে এখানে অনেকখানি শর্টে দেওয়া আছে।
হুম,
আর আমরা পড়ার সময় আরো শর্টে পড়বো, তো যেগুলো আমরা পড়বো সেগুলো আপনাদের বলে দেবো।
আরো শর্ট করে দিয়েছে।
ফাইভ জি কি, ফাইভ জি ইন্ট্রোডাকশন। তো ফোর জি পরের ভার্সন হলো ফাইভ জি। তো ফাইভ জি এবং ফোর জির মধ্যে কিছু পার্থক্য আছে। সেটা হচ্ছে ফোর জি পর্যন্ত আমরা ফোর জি পর্যন্ত আমরা যে কমিউনিকেশনের উদ্দেশ্য থাকে আমাদের, সেটা হচ্ছে হিউম্যান হিউম্যান জেনারেটেড ডেটা, মানে মানুষ যে ধরনের ডেটা তৈরি করে সেই ডেটাগুলোই কমিউনিকেট করবো আমরা, মানে উদ্দেশ্য থাকে সেটা, ঠিক আছে। টু জি থেকে শুরু করে টু জিতে মানুষ কি করবে, কথা বলবে। তো এই পাশেও মানুষ থাকছে, ও পাশেও মানুষ থাকছে, প্রয়োজনটা মানুষের, এটাকে সাপোর্ট দেওয়ার জন্য মাঝে ডিভাইস আছে। ওকে, থ্রি জিতেও তাই, মানুষ আছে দুই পাশে, আমি মেইল করছি বা কিছু একটা, তখন ইন্টারনেটের ফ্যাসিলিটিটাও আমার জরুরি, তার সাথে আমি ওয়েব সার্ফিং সেই কাজগুলো করতে পারছি, তাই না? ইন্টারনেটের কাজগুলো আমি করতে পারছি। বাট প্রয়োজনটা হচ্ছে মানুষের, মানুষের প্রয়োজনের খাতিরে যা যা দরকার, মানুষ যা করতে চায় সেই ধরনের কমিউনিকেশন। ফোর জিতেও তাই, ফোর জি পর্যন্ত আমরা কি করছি যে মানুষের যে প্রয়োজন, মানুষের যে ডেটা পাঠানোর দরকার, সেই ডেটাগুলো মানুষ পাঠাচ্ছে এবং ডিভাইসগুলো হেল্প করছে। ফাইভ জিতে এসে মূল যে পার্থক্যটা সেটা হচ্ছে ফাইভ জিতে শুধু মানুষ তৈরি করা ডেটাই পাঠানো হবে না, বরং এখানে এটাকে বলা হয় মেশিন টাইপ কমিউনিকেশন, একটা টার্ম আমরা পরে পাবো, মেশিন টাইপ কমিউনিকেশন। তার মানে হচ্ছে আমার ওই এসিটা এসিটাকেও আমি দূর থেকে আমার বাসা থেকে কন্ট্রোল করতে পারবো। আমার এই রুমের এসি আমি বাসায় বসে বসে কন্ট্রোল করতে পারবো, সে আমি অবজার্ভ করতে পারবো সেটা চলছে কিনা, কত টেম্পারেচারে চলছে। এইখানে যদি আরো খুব সফিস্টিকেটেড ডিভাইস থাকে, আমি কিন্তু বাসা থেকে বুঝতে পারবো যে আমার এই ডিভাইসগুলোর জন্য এই মুহূর্তে কত টেম্পারেচার দরকার। আমি দরকার হলে এসিকে আমি সেই সিগন্যালটা দিতে পারবো বাসায় বসে। তার মানে এসির মধ্যে ওই ধরনের আরেকটা ডিভাইস থাকতে হবে, যে ডিভাইসটা কি করবে, ইন্টারনেটে কানেক্টিভিটি পেতে পারবে। কারণ ইন্টারনেটে কানেক্টিভিটি না পেলে বাসা থেকে আমি কন্ট্রোল করতে পারবো।
সিসি ক্যামেরা তো পাই
হ্যাঁ, সিসি ক্যামেরাগুলো যেমন আমরা পারি, তো ওই যে ওখানে যে এনভিআর এনভিআর ব্যবহার করতে হয়, সিসি ক্যামেরাগুলো কন্ট্রোল করতে গেলে এনভিআর যে মূল ডিভাইসটা, সেই ডিভাইস এনভিআর টাইপ ডিভাইস ব্যবহার করতে হবে।
এখন তো মোটামুটি।
দুই ধরনের ডিভাইস আছে, একটা ডিভিআর বলে আর একটাকে বলে এনভিআর। তো ডিভিআর দিয়ে সরাসরি ইন্টারনেট আমরা কানেক্ট করতে পারি না। এনভিআর যদি হয় ডিভাইসটা, তখন হচ্ছে সেটা নেটওয়ার্কে কানেক্টিভিটি পায়, তাই সেটা জিনিস। তো এই ধরনের যেটা হচ্ছে যে এইটাকে ফাইভ জির যে ধারণা, তার সাথে ধারণাগুলো হচ্ছে আইওটি, আইওটির ধারণা। That means আইওটির যে ধারণা, সেই ধারণাটা বাস্তবায়ন করার জন্য হচ্ছে আমরা ফাইভ জি তৈরি করছি। That means five জিতে যে ডেটা বা যে সিগন্যাল বা যে ধরনের এটাকে বলে পে লোড বলে এটাকে, যে পে